হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় ও পঞ্চান্ন পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথে থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, চলো মূল আলোচনায় চলে যাই। চুয়ান্ন পৃষ্ঠায় দেখো এখানে বলেছে যে নিচের ভগ্নাংশগুলোকে কোন ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল এক হবে তা নির্ণয় করো। নিচে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোকে কোন ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল এক হবে তা আমরা এখন নির্ণয় করব। দেখো এখানে দুই বাই তিন একটা ভগ্নাংশ আর পাঁচ বাই সাত। এই ভগ্নাংশকে আমরা এমন একটি সংখ্যা দ্বারা গুণ করব যেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল এক হবে। এটা দেখো, এটা দুই বাই তিন, আমরা যদি তিন বাই দুই দিই তার মানে এর বিপরীতটা, এটার যেটা নিচে আছে সেটা উপরে দেবো আর উপরেরটা নিচে দেবো, দিলে কি হয় এক হয়। যে তিন তিন কেটে যাবে, এই দুই দুই কেটে যাবে, গুণফল এক হবে। এবার এটাকে এর বিপরীত ভগ্নাংশ দ্বারা ভাগ করব, গুণ করব। দেখো পাঁচ বাই সাত, তাহলে সাত বাই পাঁচ, এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, থাকে এক, গুণফল এক হবে। তার মানে আমরা বুঝতে পারছি যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার বিপরীতে বলা হয় যদি দুইটি গুণফল এক হয়। তার মানে একটি সংখ্যা অথবা একটি ভগ্নাংশ, ওই ভগ্নাংশ বা ওই সংখ্যার বিপরীত বলা হয় যখন তার গুণফল এক হবে। বিপরীত ভগ্নাংশ বা বিপরীত সংখ্যা কি আমরা বুঝলাম যে যখন ওই দুইটা সংখ্যার গুণফল এক হয় তখনই একটি সংখ্যা বা একটি ভগ্নাংশকে অপর একটি সংখ্যা বা অপর একটি ভগ্নাংশের বিপরীত বলা হয়। এখানে দেখো তাহলে কি হবে, দুই বাই তিন এর বিপরীত হলো তিন বাই দুই। কিভাবে আমরা দেখি গুণফল কত, এক হয় নাকি? তিন বাই দুই, এই যে কাটাকাটি করলে এক হয়, তার মানে এই বিপরীত হচ্ছে তিন বাই দুই এবং তিন বাই দুই এর বিপরীত হলো দুই বাই তিন, তার মানে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। পাঁচ বাই সাতের বিপরীত একই রকম, এগুলো একই রকম। এবার একটি ভগ্নাংশের লব ও হর এর স্থান বদল করলে বিপরীত ভগ্নাংশ পাওয়া যায়। দেখো যেটা আমি বললাম যে নিচেরটা উপরে দিতে হবে আর উপরেরটা নিচে দিতে হবে, স্থান বদল করতে হবে। এই যে বিপরীত ভগ্নাংশ এখানে দেখো এটা ছিল লব, এটা হর, এই হর এখানে যে লব হলো আর এই লব এখানে এসে হর হলো, তার মানে এটা কি স্থান বদল করলো। এই স্থান বদল করলে যে ভগ্নাংশ পাওয়া যায় সেটাই হচ্ছে বিপরীত ভগ্নাংশ। তাহলে আমরা এই চার নম্বরের অঙ্কগুলো করে ফেলতে পারি। বিপরীত ভগ্নাংশগুলো লেখো, পাঁচ বাই সাত, পাঁচ বাই সাতের বিপরীত ভগ্নাংশ কত? সাত বাই পাঁচ, স্থান বদল করতে হবে। এখানে চার বাই নয় এর বিপরীত ভগ্নাংশ কত? নয় বাই চার। এক বাই তিন এর তিন বাই এক। এবার আট বাই একের আট বাই এক। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার বিপরীত সংখ্যা লেখো একই, এটা ছিল ভগ্নাংশ, এটা বিপরীত সংখ্যা। আমরা এখানে এক দেখো, একই হচ্ছে তিন, এই তিনের নিচে মনে করব এক আছে, এখানে আটের নিচে মনে করব এক আছে, তাহলে এর বিপরীত সংখ্যা কত হবে? এর বিপরীত সংখ্যা হবে এক বাই তিন। এবার এটার বিপরীত সংখ্যা হবে কত? এক বাই আট।
তারপরে তিন নম্বর, এই পাঁচের বিপরীত সংখ্যা হবে কি? পাঁচের বিপরীত সংখ্যা হবে এক বাই পাঁচ। এবার এগারোর বিপরীত সংখ্যা হবে এক বাই এগারো। খুবই সহজ। তাহলে বিপরীত সংখ্যা আর বিপরীত ভগ্নাংশ কিভাবে লিখতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার পঞ্চান্ন পৃষ্ঠায় তোমাদের দেখো কি বলছে, পঞ্চান্ন পৃষ্ঠায় গুণ প্রস্থ কিভাবে হলো। আমরা তার আগে এই অঙ্কটা পড়ি যে চার বাই পাঁচ মিটার দৈর্ঘ্য এবং দুই বাই তিন মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করি। তার মানে এটা দৈর্ঘ্য দেওয়া আছে আর এটা প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ড, যেখানে এটা আয়তাকার বোর্ড, এই বোর্ডের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করব। এখানে এটা আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল, এর হচ্ছে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে চার বাই পাঁচ মিটার আর প্রস্থ হচ্ছে দুই বাই তিন মিটার। এবার আমরা এই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে এইটা গুণ এইটা। এবার দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য ছিল হচ্ছে আমাদের চার বাই পাঁচ, এই যে চার বাই পাঁচ গুণ এটা কত দুই বাই তিন। তাহলে আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থটা গুণ করি চার দুগুণে আট আর নিচে হবে তিন পাঁচে পনেরো, আট বাই পনেরো বর্গমিটার। এই আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল হচ্ছে হবে এইটা। তাহলে এই এত মিটার দৈর্ঘ্য এত মিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল হচ্ছে আট বাই পনেরো বর্গমিটার। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে এই যে বলছে দৈর্ঘ্য এবং প্রস্থ ভগ্নাংশ আকারে দেওয়া থাকলে আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করতে পারি। তার মানে আয়তাকার ক্ষেত্রের দেওয়া থাকলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র দিয়ে করব, বর্গাকার ক্ষেত্রে দেওয়া থাকলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে করব। এখানে ছয় নম্বর দেখো, এক সমস্ত তিন বাই চার মিটার দৈর্ঘ্য এবং এক সমস্ত এক বাই পাঁচ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বোর্ডের ক্ষেত্রফল নির্ণয় করো। তার মানে এটা সেম এই অঙ্কটার মতো, এই যে উপরে যে অঙ্কটা এটার মতোই, এটা হচ্ছে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রে। শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে একটি আয়তাকার ক্ষেত্র। এই আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত দেওয়া আছে, এই যে এক সমস্ত তিন বাই চার আর প্রস্থ হচ্ছে এক সমস্ত এক বাই পাঁচ। এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। তাহলে আমরা কি জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি? আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে? আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে এক সমস্ত তিন বাই চার আর প্রস্থ কত দেওয়া আছে এক সমস্ত এক বাই পাঁচ। একক কি হবে? বর্গ একক, তার মানে বর্গ মিটার। এবার আমরা এটাকে গুণ করব, এটাকে হচ্ছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করি, চার একে চার আর তিনে সাত বাই চার গুণ পাঁচ একে পাঁচ ছয় বাই পাঁচ, এটা হচ্ছে বর্গ মিটার। এবার আমরা কাটাকাটি করে দেখি, দুই দিয়ে কাটা যায় তিন দুগুণে ছয় আর দুই দুগুণে চার, এটা হবে তিন সাতটা একুশ বাই দশ। তার মানে এটার উত্তর হবে হচ্ছে দুই সমস্ত এক বাই দশ বর্গ মিটার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। এবার সাত নম্বর অঙ্ক দেখো। সাত নম্বর অঙ্ক বলছে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য এত কিলোমিটার, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এখানে কি বলছে, বর্গাকার মাঠের ক্ষেত্রফল। তাহলে এটা মনে করো বর্গাকার মাঠ, এটা বর্গাকার। বর্গক্ষেত্রের বাহু কি আমরা জানি, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু হচ্ছে সমান। এটা হচ্ছে বর্গক্ষেত্র, এর বাহু এক বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, দুই সমস্ত এক বাই দুই, এটাও হচ্ছে এত হবে, এত কিলোমিটার দেওয়া আছে এখানে, কিলোমিটার, কিলোমিটার। এবার বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু গুণ বাহু। তাহলে সাত নম্বর অঙ্কে আমরা লিখব, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু বর্গ একক। তাহলে এখানে এক বাহুর দৈর্ঘ্য কত, দুই সমস্ত এক বাই দুই, আর এই আরেক বাহু দুই সমস্ত এক বাই দুই। এবার এটাকে আমরা গুণ করব, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, দুই দুগুণে চার আর একে পাঁচ, পাঁচ বাই দুই গুণ পাঁচ বাই দুই বর্গ কিলোমিটার, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ বাই চার বর্গ কিলোমিটার। তার মানে এটার উত্তর হবে হচ্ছে পঁচিশ বাই চার বর্গ কিলোমিটার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করব। পরবর্তীতে আমি এর পরবর্তী পরের যে অঙ্ক আছে সে অঙ্ক নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই মঙ্গল কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।